আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এই রেসিপিটা আমি জীবনে কখনোই বানাইনি, ইভেন নামও শুনিনি। তবে যখন রেসিপিটা দেখলাম মনে হলো ট্রাই করা উচিত। জানি না কেমন হবে, তবে আমার মনে হয় খুবই ভালো হবে। এই জন্যই আমি আসলে রেসিপিটা বানানোর চেষ্টা করছি। যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই এর স্বাদটা আমি এর আগে জানতাম না। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপির নাম হচ্ছে কাজানদিবি। আমি জানি না কেন এরকম নামকরণ করা হয়েছে, কিন্তু আমি যেখানে রেসিপিটা পেয়েছি সেখানে এটার নাম কাজানদিবি ছিল। এই রেসিপি বানানোর জন্য আমার লাগবে পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল নিয়েছি দুই টেবিল চামচ। এই রেসিপি বানানোর জন্য পোলাওয়ের চাল কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এই পোলাওয়ের চাল আমি ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি ব্লেন্ডার এটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা চালনিতে আমি চেলে নিলাম, একেবারে মিহি করে চেলে নিতে হবে। এই রেসিপি বানাতে যে উপকরণ নিচ্ছি তাতে চিনির পরিমাণ নিয়েছি ওয়ান ফোর কাপ। কেউ যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করে সে বাড়াতে পারে, আবার কম খেলে তাও কমাতে পারে। তবে এটার একটা স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে ওয়ান ফোর কাপ। এরপর আমি দুধ জাল দিচ্ছি। এখানে দুধ আছে দুই কাপ। যদি কেউ দুধ বেশি নেয়, যেমন ডাবল যদি নেয়, চার কাপ নেয়, সেখানে পোলাওয়ের চালটাও কিন্তু বাড়বে, ওয়ান ফোর কাপের মতো হবে। এরপরে আমি পোলাওয়ের চালটা এর মধ্যে ঢেলে দিলাম। এখানে আমি একটা ভুল করেছি, পোলাওয়ের চালটা সরাসরি দেওয়াতে এটা দলা পেকে গেছে, যেটা ছাড়াতে আমার অনেক কষ্ট হয়েছে। তবে লাস্ট অবধি ছেড়েছে দুই একটা জায়গা ছাড়া। আপনারা অবশ্যই দুধের সাথে আগেই মিশিয়ে নেবেন। দুধের সাথে মিশিয়ে নেওয়ার কথা যদি মনে না থাকে তাহলে ময়দার গুঁড়োর মধ্যে পানি মিশিয়ে সেই মিক্সটা দিয়ে ঢেলে দেবেন, তাহলে আর দলা পাকার কোনো সম্ভাবনা নেই। এরপর এই দুধের সাথে যে চালটা, এটা জাল দিতে দিতে একটু ঘন হয়ে আসবে। যেহেতু আমি ময়দা ব্যবহার করেছি সরাসরি, তাই দলা পেকে গেছে। সেক্ষেত্রে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে এগুলোকে নরম করার চেষ্টা করছি, গলানোর চেষ্টা করছি। যদিও সম্পূর্ণ গলেনি, তবুও অনেকটা গলে গিয়েছে। আপনারা অবশ্যই ময়দার সাথে দুধ আগে মিশিয়ে নিয়ে সেটা জাল দেবেন। কয়েকবার ফুটে উঠলে এর মধ্যে চিনি দিয়ে দিব। সব চিনি দেওয়া হলে এটা অনেকটা থকথকে হয়ে আসবে। যখন একেবারে থকথকে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব গোলাপ জল। গোলাপ জল দিয়েছি এক টেবিল চামচ, তবে দুধ যদি চার কাপ হয় সেখানে দুই টেবিল চামচ দিতে হবে। এরপরে আমি এটা যখন একেবারে থকথকে ঘন হয়ে এসেছে সেটা নামিয়ে নিয়েছি। এরপর আরেকটা সসপ্যানে আমি ক্যারামেল তৈরি করে নেব। সসপ্যানে খানিকটা ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েছি এক চা চামচ। এক চা চামচ ঘিয়ে আমি চিনির পাউডার দিয়ে দিয়েছি। আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে চিনি নিয়েছি, চিনি নিয়েছিলাম চার টেবিল চামচ, সেটা গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়োটা অর্থাৎ ব্লেন্ডারে চিনি গুঁড়ো করার পর যে ঘিটা ঢেলে দিলাম সেই ঘিয়ের মধ্যে আমি ওই চিনি গুঁড়োটা দিয়েছি। এটা একসময় কালো হয়ে আসবে, মানে এটা আমাকে ক্যারামেল বানাতে হবে। যখন এই অবস্থায় আসবে তখন নামিয়ে নিয়ে আমি যেই দুধের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিলাম। যেহেতু প্রথমবার বানাচ্ছি আমি ঠিকভাবে জানতাম না, এখানে একটা ভুল হয়েছে, এত বড় পাত্র না নিয়ে একটা ছোট বাটির মধ্যে করলে সবচেয়ে বেশি ভালো হতো, তাহলে ঢালার ক্ষেত্রে খুব ভালো হতো। এরপর এটা ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিয়েছি, আপনারা চাইলে ফ্রিজে নাও রাখতে পারেন, জমা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। একটু তাড়াতাড়ি যেন জমাট বাঁধে সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু আমি ঢালার সময় এটা একটু ঘেটে গেছে, দেখতে হয়তো অতটা সুন্দর লাগছে না, কিন্তু এটার গন্ধ এবং স্বাদ এত টেস্টি হয়েছিল কি বলবো। যারা মিষ্টি খায় তাদের কাছে খুবই ভালো লাগবে। এটার যে মন মাতানো গন্ধ, এই গন্ধতেই খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভালো না লাগে কমেন্টে জানাতে পারেন। Thanks for watching. Please like, comment and share and subscribe.